আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিও দেখছেন তারা একটা লাইক দিয়ে দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আমি কিছু কিনতে এসেছি। ভিউয়ার্স, আমি দেখুন অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, সবাই একটা ফোনই সাজেস্ট করলো আর কি, মোবাইল হাত ঘড়ি এটাই সাজেস্ট করলো, তাই এটার জন্যই দামাদামি করছি। সবাই বলছে এটা অনেক ভালো হবে আপনার জন্য। আমার 24 ঘন্টা ডাক্তার ঘড়ি পরে থাকতে বলেছে, স্মার্ট ঘড়ি, যাতে আমার হাঁটা চলা সব কিছু কাউন্ট আসে, তার জন্য 24 ঘন্টার জন্য বলেছে। কিন্তু যেগুলো ঘড়ি দেখছি অনেক দামি, এত দামি ঘড়ি কেনা তো এখন সম্ভব না। শুধু শুধু দামি ঘড়ি কিনবো, আমি তো চালাতে পারি না, বুঝতে হবে, সময় লাগবে। তার জন্য কমের মধ্যে যে ঘড়িটা সবচেয়ে ভালো বেস্ট, ওই ঘড়িটাই সাজেস্ট করলাম, ভালো লাগলো। বেশি দামও না, আবার কম দামিও না, মিডিয়াম দামের একটা ঘড়িকে দেখলাম, বললাম যে এটা পরি, যদি এটা পরতে পরতে অভ্যাস হয়ে যায় তখন আবার দামি দেখে একটা নিয়ে নিব। কারণ আমার ডাক্তার বলেছে ঘড়ি পরে থাকতে, 24 ঘন্টা ঘড়ি পরে থাকতে বলেছে, কাউন্ট করতে বলেছে সব কিছু, হাঁটা চলা সব কিছু। তার জন্য আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা একদিন ভালো থাকে একদিন খারাপ থাকে, বলতেও পারি না কখন শরীর অসুস্থ হয়ে যায়, আল্লাহর কাছে কখন চলে যাব বলতেও পারি না, আল্লাহ কখন ডাক দিবে তাও জানি না। দোয়া করবেন যাতে বেঁচে থাকি, ছেলে মেয়ের জন্য কিছু সময়টা পাই, ছেলে মেয়েকে মানুষ করতে পারি, ছেলে মেয়েকে মেয়ে ছেলের সাথে থাকতে পারি, এই দোয়াটা অবশ্যই করবেন আমার জন্য ভাই বোনেরা। তাহলে ভিডিও দেখুন।
ভিউয়ার্স, এই ঘড়িটা ভালো লাগলো, দুইটা বেল পাওয়া যাবে ঘড়ির সাথে, আর কি খুলে দেখানো যাবে না, আর কি এটা টাইল দেওয়ার জন্য রেখেছে। টাইল দিয়ে দেখলাম ভালোই লাগে, এটা কালোটা অত ভালো লাগে না। পরে যখন দামি নিব, একটা দামি কিনতেই হবে আমার সবসময়ের জন্য, পরে দামি কিনবো। এখন কম দামির মধ্যে যা নিলাম। আমি আবার অল্পতেই খুশি হই, যেটা কিনি ওইটাতেই খুশি হই, কারণ আল্লাহ বলেছে সব কিছুতেই খুশি হওয়া উচিত। শুধু দামি নিলেই যে হবে না তা না, দামি কম দামি যেটাই হোক, যেটাই ভালো লাগে ওই পছন্দসই জিনিসটা নিলেই ভালো লাগে, তাই না ভিউয়ার্স? শুধু দাম হলেই যে ভালো হবে তা না। আমার এটা ভালো লেগেছে, এটা ব্যবহার করি, তারপর পরে ভালো দেখে একটা নিয়ে নিব। এটা দেখি কয়দিন যায়। এটা 6 মাসের গ্যারান্টি দিয়েছে, তার জন্য এখানে লেখা আছে 12 মাসের, কিন্তু ওরা 6 মাসের গ্যারান্টি বলেছে ভালো, আপনারা সমস্যা হলে নিয়ে আসবেন। তাই আমি এই ঘড়িটাই নিলাম। সবাই বলল, প্রত্যেক দোকানে একই কথা বলল, এই ঘড়িটার কথা বলল যে এটা নেন, এটা ভালো হবে, তার জন্য এই ঘড়িটা নিলাম। দেখুন ঘড়িটা খুলছে, কারণ খুলে ইনটেক করা থাকে, খুলে দেখায়। আমি খুশি হচ্ছিলাম, মেয়ে বলছিল পছন্দ হয়েছে, আমি বললাম হ্যাঁ, বাচ্চাদের মতো করছি বা কারণ ছোট হোক বড় হোক সবারই পছন্দসই গিফট নিলে ভালো লাগে, তাই না? আমি আবার অনেক দোকানে দেখেছি অনেক ঘড়ি, কিন্তু আমার অনেকগুলো ঘড়ি পছন্দ হয়নি, এটা পছন্দ হয়েছে, এটা নিলাম, তাই এটা ভালো লাগলো। এর চেয়ে দামিও আছে, ভালো আছে, এটা পরে নিব, কারণ এখন আমি ব্যবহার করে দেখি, ব্যবহার করে শিখতে হবে, তারপরে তো নিব, তাই না? এখন ডাক্তার যখন বলেছে আজকে থেকে আমার পরে, কালকে থেকে পরবো, পরে কয় ঘন্টা আমি হাঁটা হয় সব কিছু কাউন্ট করে আবার 1 মাস পরে ডাক্তার কাছে গেলে বলতে হবে।
খোলার পরে সব কিছু দেখিয়ে দিচ্ছে কি কি আছে সাথে। এক বেল লাগানো ছিল, আরেক বেল এমনি ছিল। তারপরে বললাম যে এই বেলটা না, গোলাপি বেলটাই লাগিয়ে দেন। ওরা গোলাপি বেলটাই লাগিয়ে দিচ্ছে। দেখুন, বিরক্ত হননি তো ভিউয়ার্স, তাই না? আমার ব্লগগুলো ভালো লাগে কার কার কাছে কমেন্ট করবেন। ছোট্ট হোক বড় হোক, গিফট তো গিফটই, তাই না? গিফট মানে আমার দরকার, এটা আমি কিনছি, কেউ কিন্তু গিফট করেনি। তারপরেও বললাম যে এটা কিনছি, ভালো লাগে, পরবো, হাতের মধ্যে অভ্যাস করতে হবে। এই দেখুন সব কিছু দেখিয়ে দিচ্ছে। ডাক্তার বলেছে দেখে এই ঘড়িটা পরবো, কারণ আমার অনেক রকম ডিজাইনের ঘড়ি আছে, কিন্তু এটা তো ডাক্তারের সাজেশন অনুযায়ী ঘড়ি পরতে হবে, সবসময় 24 ঘন্টা পরে থাকতে হবে। ওয়াটারপ্রুফ হলে ভালো হতো, কিন্তু এটা বেশি ওয়াটারপ্রুফ না, কারণ এত দামি ঘড়ি না তো, দামি ঘড়ি হলে ওয়াটারপ্রুফ ভালো হতো। যেটা নিয়েছে আলহামদুলিল্লাহ, যেটা কপালে জুটেছে এটাই ভালো, তাই না? যার যেটা সামর্থ্য থাকে ওই রকম করে নেওয়াই ভালো, কারণ শুধু দামি হলে যে হবে তা না, কম দামি হলেও ভালো হয়। আমি অনেক কথা বলে ফেলছি, বক বক করছি, আপনারা বিরক্ত হবেন না। ঘড়ি কিনতে হইলে এখানে এসে, এখানে আসলে শোরুম এটা, মৌসুম ভিউ না,
মোশন ভিউর মেইন শোরুম, ওয়াচ কালেকশন।
অনেক রকম ঘড়ি আছে।
আমরা নিলাম এটা,
আমার জন্য নিলাম এটা,
ভাইয়া কানেক্ট করে দিবে এখন।
যেখানে করে দিচ্ছ আমাকে দেখাও।
হাই দাও তুমি।
কফি খাওয়াচ্ছে আমাকে, আমাদের সবাইকে thank you সবাইকে কফি খাওয়াচ্ছে।
অনেক সময় লেগেছে, সেট আপ করে দিয়েছে মোবাইলের সাথে আমার ঘড়িটা সেট আপ করে দিয়েছে। আমার যখন কেউ ফোন দিবে হাতেও বাজবে, মোবাইলেও বাজবে, এরকম করে সেট আপ, সব কিছু সেট আপ করে দিল। সব কিছু সেট আপ করে এখন মেয়ে আমাকে পরিয়ে দিচ্ছে। এ আনন্দ কার হবে না, তাই না? আমার মেয়ে আমাকে ঘড়ি পরিয়ে দিয়েছে, আমি খুশি হলাম, কারণ ভালো লাগে ছেলে মেয়েকে সাথে নিয়ে কিনতে এসেছি। আমি সব কিছুতেই খুশি হই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিয়েছে তাতে আমার খুশি লাগে, ভালো লাগে। আমি খুশি হয়েছি, আমার সাথে সাথে সবাই খুশি হয়েছে। দেখুন আমার হাতে পরিয়ে আমাকে বুঝিয়ে দিচ্ছে মেয়ে, এভাবে করে তোমার এভাবে করে ই করবে। আমি তো বুঝি না, প্রথম প্রথম তো সমস্যা হবেই। ভিউয়ার্স, সব কিছু সেট আপ করে দেওয়ার পরে টাকা পে করে দিলাম, এখন চলে যাব। আপনারা তো বিরক্ত হননি ভিউয়ার্স, তাই না? আপনারা সাথে থাকেন, ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, পাশে থেকে দেখুন।
তারপরে মেয়ের কভার লাগালো, মোবাইলের কভারটা লাগালো। আমি আমার মোবাইলের কভারও নিলাম। এরকম করে ঘোরাঘুরি করছি। আর আমার তো শরীরটা ভালো লাগছিল না, বললাম যে চলো চলে যাই, ভালো লাগছে না। মেয়ের আবার মোবাইলটা ই করে দিল, আমার কভারও লাগালো।
মা, ঘড়ি নিয়ে কিরকম লাগছে তোমার?
অনেক সুন্দর লাগছে, আমার ভালো লাগছে, পছন্দের ঘড়িটা নিলাম। ভিউয়ার্স, ওদিন ঘড়ি কিনতে পারিনি, তার জন্য আজকে ঘড়িটা কিনলাম। ঘড়িটা ছবি দিয়েছি, ছবিটা চলে গেছে।
ছবিটা কানেক্ট আবার চলে গিয়েছে, কানেক্টটা করে
এই যে ঘড়িটা কিনলাম, কেমন হয়েছে কমেন্ট করবেন আর লাইক দিয়ে দিবেন। আমার শরীরের জন্য ঘড়িটা দরকার, ডাক্তার বলেছে। এখন ছেলে মেয়ে বলছে আমাকে তুমি ঘড়ি কিনলে আমাকে কি খাওয়াইবা? ওদের পছন্দ সেই বসুন্ধরার উপরে চলে আসলাম। ওরা কি খাবে দেখি, ওরা বলছে অর্ডার দিল, অর্ডার দিল, হ্যাঁ ওটা খাবে।
ফ্রাইড রাইস খাবো আমরা,
পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন।
রাতে খাওয়া দাওয়া করে বাসা যাব। তাই।
বাসায় যাব। আর আমার ঘড়িটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। 24 ঘন্টা এখন ঘড়িটা পড়তে হবে আমার। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন, আর একটু দেখেন, তারপরে বাই বাই দিয়ে দিব। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো কিরকম?
বাবা। হুম, মজা।
আমি কোক নিয়েছি।
তাহলে ব্লগটা এখানে শেষ করে দিই আমরা।
কি হ্যাঁ হ্যাঁ, ব্লগটা এখানে শেষ করে দিব।
খাওয়া দাওয়া করে শেষ ভিডিও।
যদি আমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। কেমন হয়েছে আজকের ব্লগটা তাও জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আমার ফ্যামিলিকে নিয়ে সময় কাটাতে পারি, যে কদিন বেঁচে থাকি আলহামদুলিল্লাহ ভালো মতো চলতে পারি, এই দোয়াটা করবেন।
আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাঁড়ান, আল্লাহ হাফেজ দাও
আল্লাহ হাফেজ।
বিনতে, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।